আসসালামু আলাইকুম বন্ধুরা। তো রেল ক্রসিংয়ে আসতে না আসতেই এক টেসলা মামা এসে হাজির। এসে বলল, মামা একটু পিছিয়ে দাও, আমি বেরিয়ে যাই। তো রীতিমতো পেছায় দিলাম, মামা বের হয়ে গেল। টেসলা মামা যাইতে না যাইতে এক বাইকার ভাই এসে হাজির। আমি বললাম, ভাই পিছায় দেবো? তো উনি বললো যে না ভাই থাক, সমস্যা নেই। আমার একটা কল আসছিল, তো ফোনে কথা বলতে বলতে বাইকার ভাইটি নিজেই সিস্টেম করে টেসলা মামাকে আগিয়ে দিল। তারপর বাইকার বাইকার ভাইটি ছোট্ট করে টুকুস করে বাইকার ভাইটি বেরিয়ে গেল।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
বাইকার ভাইটির পিছন পিছন এক টেসলা মামা এসে ভরে দিল। তো টেসলা মামা একা না, সাথে তার সঙ্গী সাথী ভাই ব্রাদারও নিয়ে এসেছে। নিয়ে তো আমার অবস্থা পুরো খারাপ। ছোট একটি জায়গার মধ্যে টেসলা মামা তার ভাই ব্রাদার সহ বেরোয় গেল, সাথে আরও এক ভাই ব্রাদার, সবাই চলে গেল। পরিশেষে এ শহর জাদুর শহর না, এ শহর টেসলার শহর।